মা, তোমার মতো আর কেউ নেই। তুমি বুঝতে না দিয়ে সব কিছু বুঝে নিতে জানো। আমার মুখ না দেখেও বুঝে যেতে আজ মনটা খারাপ। আর আমি ব্যস্ত থাকি মেসেজের রিপ্লাই দিতে, স্ট্যাটাস দিতে, অফিসে ঠিক সময়ে পৌঁছাতে। তোমার মুখটা দেখে বলা হয় না তুমি কেমন আছো। তুমি প্রতিদিন রান্না করো আমার পছন্দ মতো, আর আমি বলে ফেলি এটা কেন বানালে। কখনো তোমার হাতে ধরা চামচের দিকে তাকিয়ে দেখি না, যে হাতটাই এক সময় আমাকে খাইয়ে দিয়েছিল। তুমি জিজ্ঞেস করো মাথায় হাত বুলিয়ে দেবে কিনা, আমি ক্লান্ত কিনা। আর আমি বিরক্ত হই, মোবাইল স্ক্রল করতে করতে বলি, না লাগবে না। তুমি মাঝে মাঝে চুপ করে থাকো, তখনও আমি বুঝি না তোমারও তো মন খারাপ হতে পারে। তুমি তো নিজের জন্য কিছুই চাও না। একটা নতুন শাড়ি, একটা নিজের পছন্দের চটি, সবই ফেলো আমার বা বাবার প্রয়োজনের পাশে। তুমি মাঝে মাঝে পুরনো ছবি বের করো আমার ছোটবেলার, আর আমি হেসে বলি, এইসব রেখে কি হবে মা? তুমি জোর করে আমাকে পাশে বসাও, গল্প করো, আর আমি সময় মেপে মেপে দেখি, আরে 10 মিনিট হয়ে গেছে। তুমি রোজ রাতে প্রার্থনা করো আমি যেন ভালো থাকি, সুখে থাকি। কখনো শোনা যায় না সেই প্রার্থনা, তবুও ওটাই তো আমাকে বাঁচিয়ে রাখে। একদিন আসবে যেদিন তোমার ঘরটা থাকবে, আলমারির ভেতর তোমার গন্ধ থাকবে, চশমাটা থাকবে তাকের কোণে, কিন্তু তুমি থাকবে না। সেদিন আমি সব কাজ ফেলে রেখে তোমার কথা ভাবব, পুরো দিন ফোন হাতে বসে থাকব, আর নিজের কাছে নিজেই বলবো, আর একবার যদি বলতে পারতাম, মা তোমার কতটা দরকার ছিল আমার। তোমায় খুব ভালোবাসি মা। তুমি তো শুধু মা নও, তুমি হচ্ছ সেই পৃথিবী যেটা হারালে কেউ আর ফেরাতে পারে না। পৃথিবীর সকল মা ভালো থাকুক, সুস্থ থাকুক। ভিডিওটি ভালো লাগলে তুমি তোমার মায়ের সাথে, পরিবারের সাথে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারো। এরকম আরও গল্প কবিতা শুনতে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখো এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।